হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও কয়েকদিন পর ব্লগ একটা আপলোড করলাম। আমি বেশ অনিয়মিত এইসবে। যাই হোক, বিকালের দিকে একটু বাজারে গিয়েছিলাম সুপার শপে একটু কেনাকাটা করতে। আমি যেহেতু চিংড়ি মাছটা বেশি খাই, তাই চিংড়ি মাছটাই বেশি কিনি। তো দেখলাম যে আজকে চিংড়ি মাছের দামটা একটু কম আছে, তাই 2-3 প্যাকেট নিয়ে নিয়েছি। আজকে বললে ভুল হবে, বিকাল টাইমটা হলেই জাপানে সুপার শপগুলিতে জিনিসপত্রের প্রাইসটা একটু কমিয়ে দেয়, কারণ তারা হচ্ছে ফ্রেশ জিনিসটা তাড়াতাড়ি বিক্রি করে ফেলতে চায়। আর যদি 2 দিন হয়ে যায় কিংবা একদিন হয়ে যায়, 2 দিন হলে ওই জিনিসটা ফেলে দেয়, একদিন হলে ওটার প্রাইস যা থাকে সন্ধে যেটুকু কমায় তার চেয়ে আর একটু কমিয়ে বিক্রি করে, আর বিক্রি না হলে এটা ফেলে দিবে। আর যেই চিহ্নটা আমি দেখিয়েছিলাম ওটা হচ্ছে দাম কমের চিহ্ন, রেড কালার, যেটাতে দেখছেন ফার্স্ট এটাতে ছিল না, ওটা যা দাম ছিল তাই। সেকেন্ড যে দুটো দেখিয়েছে ওটাতে ছিল। আর এই বাটিগুলো আমি দাইসো থেকে নিয়েছি, আর লাঞ্চ বক্সগুলো নিয়েছি আমি সেরিয়া থেকে, my favourite Daiso and Seria. এই কিউট ডিশ, তারপরে এগ বিটার, এগুলো সব আমি সেরিয়া থেকে নিয়েছি। এখন যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আজকে ফার্স্ট টাইম ফুলকপি রান্না করেছি। অনেকেই বলতে পারেন, যারা ভিডিও দেখেন বলতে পারেন আপনি যেটাই রান্না করেন সেটাই ফার্স্ট টাইম হয় কেন? যেহেতু আমি জাপান আসতে বেশি দিন হচ্ছে না, আমি যাই রান্না করি ফার্স্ট টাইম। আগে বাংলাদেশে থাকতে কোনো রান্না করতাম না, টাইম স্টাডি নিয়ে বিজি থাকতাম, স্টাডিতে সবসময় থাকতাম, আম্মু দিতও না। তো এক পাশে ফুলকপি রান্না করেছি, আরেক পাশে হচ্ছে গরুর মাংস, আর এটা হচ্ছে হোরেন, এটা একটা শাক, এটা আমাদের বাংলাদেশে পালং শাকের মতো অনেকটা। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, ফ্রাই করলেও ভালো লাগে। তো রান্না করে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। তো গতকালকে আমি কাস্টার্ড বানিয়েছিলাম, এখন সেটা খাচ্ছি। আর একটা পার্সেল এসেছে, পার্সেল বলতে বাংলাদেশ থেকে আমি কিছু মেডিসিন আনিয়েছি গ্যাস্ট্রিকের, আর একটা বোরকার অর্ডার করেছিলাম, সেটাই এসেছে। এখন পরে তো দেখাতে পাচ্ছি না, একদিন পরে ভিডিও করব, তখন দেখাবো বোরকাটা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।